আমাদের সকলের মুরব্বী হযরত আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। উনি আমাদের ময়মনসিংহের মানুষ, ময়মনসিংহকে ভালোবেসে উনি যা করছেন আমরা তা আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। উনি আমাদের ময়মনসিংহের মানুষ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, গতকালকে যে বিষয়টি নিয়ে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছিল, এখনো পর্যন্ত কিন্তু থেমে নেই। এখনো পর্যন্ত সে আল্লামা মামুনুল হক সাহেব এমনকি যাত্রাবাড়ির শায়েখ মাহমুদুল হাসান সাহেবকে নিয়ে ব্যাপকভাবে কিছু সংখ্যক মানুষ সমালোচনা করেছেন। প্রিয় দর্শক, আর সমালোচনা করার জন্য কিন্তু এমন একটি ভিডিও ফুটেজ তারা রেকর্ড করেছেন। প্রিয় দর্শক, যেখানে জানেন মাহমুদুল হাসান সাহেব যে মাহফিলে থাকে সেখানে কোনোভাবেই কোনো মোবাইল দিয়ে অথবা কোনো মিডিয়া ভিডিও করতে পারে না, সে গোপনভাবে ভিডিওটি করেছে। আর এই ভিডিওটি যেখানে একজন উস্তাদ তার ছাত্রকে মহাব্বতের সাথে, আদরের সাথে, স্নেহের সাথে একটু থাপ্পড় দিয়েছে হালকাভাবে, এই বিষয়টি কিন্তু পরিপূর্ণভাবেই তাদের মহাব্বতের খাতিরে এমনটি হয়েছে। যদিও যে ভিডিওটি নিয়ে মানুষ আলোচনা করছে, এমনকি সমালোচনা করছে, সে ভিডিওটি একটু ঘোলা থাকার কারণে, অপরিষ্কার থাকার কারণে এমনটি হয়েছে। আমি গতকালকে বলেছিলাম স্পষ্ট স্বচ্ছ একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, যে ভিডিওটি দেখলে আপনি স্পষ্ট হয়ে যাবেন এই ঘটনাটি নিতান্তই ভুল, মহাব্বতের খাতিরে এমনটি হয়েছে। একজন উস্তাদ তার ছাত্রকে মহাব্বত করে ভালোবেসে এই থাপ্পড়টি দিয়েছে, এই ভিডিওটি স্পষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, এই জন্য এই ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, এমনকি শেষ পর্যন্ত দেখার আগে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, আপনাদের কাছে এটাও রিকোয়েস্ট থাকবে। তার সাথে সাথে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমাদের সকলের মুরব্বী হযরত আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। উনি আমাদের ময়মনসিংহের মানুষ, ময়মনসিংহকে ভালোবেসে উনি যা করছেন আমরা তা
পিতা সন্তান অথবা ছাত্র উস্তাদের মাঝে যেমন খুনসুটি হয়, এমন খুনসুটির মতো একটা ঘটনা দৃশ্যমান, বা এটা আসলে অনেককে এটা ক্ষত করেছে, অনেকে এতে করে আঘাতপ্রাপ্ত হয়েছেন, অনেকে প্রত্যেকে প্রত্যেকের মতো করে লেখালেখি করছেন, বলাবলি করছেন এবং প্রচার প্রসারণা চালাচ্ছেন, অনেকে বিরূপ প্রতিক্রিয়াও সৃষ্টি করছেন। বিষয়টা হচ্ছে কারণ এখানে তো হাজার হাজার জনতার উপস্থিতি ছিল, তো হাজার হাজার জনতার উপস্থিতিতে এই ধরনের ঘটনাটা দৃষ্টিকটু ছিল। প্রথমে আমরা বলবো যে আলহামদুলিল্লাহ আমরা যারা এলমি লাইনে কাজ করি, আমরা যারা ইলমি লাইনে কাজ করি, আমরা আলহামদুলিল্লাহ আমাদের উস্তাদদের প্রতি, বড়দের প্রতি, আলেমদের প্রতি, আমাদের মুরব্বী উলামাদের প্রতি সব সময় আমরা আহ সম্মান প্রদর্শন করি এবং মুআদ্দাবান আমরা আদব বজায় করে রক্ষা করে চলার চেষ্টা করি। মুরব্বীদেরকে আমরা সর্বোচ্চ তাজিম এবং সম্মান করি। আর ওলামাই কারাম, ওলামাই কারামদের মাঝে মুরব্বী যারা, ওনারা তো আমাদের মাথার তাজ, ওনাদের থেকে আমাদের অনেক শিক্ষা আছে, ওনাদের থেকে আমাদের অনেক জানার আছে, অনেক ইলমের অনেক অংশ, অনেক অধ্যায়, অনেক পরিচ্ছেদ আমরা এদের থেকে জানি। এদের মাজালিসে বসলে আমরা অনেক উপকৃত হই। এটা গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, যেহেতু আলহামদুলিল্লাহ বর্তমান বাংলাদেশে, বর্তমান এই সিচুয়েশনে দুই হাজার চব্বিশের পরিবর্তিত বাংলাদেশে আল্লামা মামুনুল হক কিন্তু শুধুমাত্র একজন আলেম বা একজন শাইখুল হাদিস নন। আল্লামা মামুনুল হক বর্তমানে জাতীয় একজন নেতা, ন্যাশনাল একজন লিডার এবং বাংলাদেশের পপুলার ইসলামিক নেতা যদি দুজনকে আপনি গণনা করেন, এর মাঝে একজন কিন্তু আল্লামা মামুনুল হক। বাংলাদেশের পপুলার নেতা যারা নাকি নেতৃত্ব দিচ্ছে ইসলামিক ধারার, তাদের মাঝে অন্যতম একজন কিন্তু আল্লামা মামুনুল হক। অতএব আল্লামা মামুনুল হক বর্তমানে যে পজিশনে আল্লাহ ওনাকে নিয়েছেন, যে সম্মানে আল্লাহ তাআলা ওনাকে প্রমোট বা উন্নীত করেছেন, এটা আলহামদুলিল্লাহ অবশ্যই প্রশংসাযোগ্য। আহ আলহামদুলিল্লাহ উনি কোথাও গেলে ওনার প্রোটোকল প্রোটেকশনের জন্য আহ অনেক ধরনের ফোর্স, ডিফেন্সার বাহিনী সবাই ওনাকে প্রোটেক্ট করার জন্য, এছাড়াও জাতীয় যে কোনো ইস্যুতে এবং ইন্টারিম গভর্নমেন্টের যে কোনো জাতীয় ঐক্যের অথবা জাতীয় কোনো ক্রাইসিসে যখন নাকি জাতীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে কথা বলা হয়, সেখানে কিন্তু একজন মানুষ থাকেন, ওনার নাম আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। তো এখন কথা হচ্ছে জনপ্রিয়তার শীর্ষে ওনাদের বর্তমান অবস্থান। তো <clears throat> ওনাদেরকে মাহফিলের স্টেজে পাবলিক তো আর উস্তাদ ছাত্র বোঝে না, পাবলিক মনে করে যে উনি ছোট আলেম, উনি বড় আলেম, পপুলার হয়ে গেছে, উনি বড় নেতা, নেতৃত্ব দিচ্ছে। আর মুরব্বী হলেও তো পাবলিক তো আসলে এটা রিয়েলাইজ করতে পারে না যে ওনাদের মাঝে সম্পর্কটা কেমন বা কি। এজন্য এখানে অনেক ধরনের বিষয়, আহ কথা, জল্পনা কল্পনা, মন্তব্য, কমেন্ট অনেক বিষয় আসে। কিন্তু প্রথমে বলবো শাইখে যাত্রাবাড়িকে আমরা যারা চিনি, আমরা যারা চিনি। আমি আলহামদুলিল্লাহ শাইখে যাত্রাবাড়ির আহ অনেকগুলা মজলিসে আমি উপস্থিত ছিলাম। তা শাইখে যাত্রাবাড়ি তো মুরব্বী মুরব্বী যেহেতু ওনারা মোটামুটি গোটা বাংলাদেশের আহ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, আহ এরপরে বেফাক বোর্ড, হাইয়াতুল উলিয়া, এই টোটাল বাংলাদেশের এই টোটাল বাংলাদেশের কওমি ধারার আমাদের যত মাদ্রাসা আছে, ওলামায়ে কেরাম আছে, তোলাবা আছে, আমাদেরকে তো উনি লিডিং দিচ্ছেন। মানে এক কথায় কওমি ধারার যারা আছে প্রত্যেককে উনি লিডিং দিচ্ছেন, মানে সবারই তো মুরব্বী উনি। মানে উনি বড় আলেম শাইখুল হাদিস যেই হোক না কেন, উনি যখন নাকি কথা বলেন তখন মনে হয় যে মানে সবাই হুজুরের ছাত্র এবং সবাই চুপচাপ বসে থাকেন। ধমক দেওয়ার অধিকার হুজুরের আছে, আহ মানে শাসন করা তারই সাজে, সোহাগ দিতে জানে যে, এ কথা তো আমরা সকলেই জানি, পরিচিত কথা। শাসন করা তারই সাজে, সোহাগ দিতে জানে যে। আল্লাহ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এখানে যাত্রাবাড়ি শায়েখের ছাত্র হলো মামুনুল হক সাহেব। এটা অনেকে জানে, আবার অনেকেই জানে না। যদিও অনেকে মন্তব্য করেছেন সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে যে যাত্রাবাড়ি শায়েখ আওয়ামী লীগ করে, কোনো মিটিং, কোনো মিছিলে, কোনো আন্দোলনে, কোনো অবরোধে যাত্রাবাড়ি শায়েখ থেকে শুরু করে ওই মাদ্রাসার কোনো ছাত্র বের হয় না, এমনকি পরিপূর্ণভাবে নিষেধ থাকে। অর্থাৎ আওয়ামী লীগের বিপক্ষে কোনো মিছিলে তারা যায় না। এই জন্য এই দৃষ্টিকোণ থেকে অনেকেই এই মন্তব্য কিন্তু করেছিলেন। প্রিয় দর্শক, প্রত্যেকটি জায়গা থেকে সবাই মাঠে নামতে হবে, আন্দোলন করতে হবে, এটা কোনো বিষয় নয়। তারা তাদের ব্যক্তিগত কাজে এমনকি প্রতিষ্ঠানের কাজে ব্যস্ত থাকে, যে যেটা ভালো মনে করে সেটা করে। তবে এখানে যদি কেউ না আসে, না আসাতেই কি আওয়ামী লীগ হয়ে যাবে এটা প্রমাণ করে বিষয়টি এমন নয়। প্রিয় দর্শক, তবে সবচেয়ে বড় কথা হলো এই ভিডিওতে আপনারা দেখেছেন যেখানে যাত্রাবাড়ি শেখ মহিউসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেব তার ছাত্রকে স্নেহের সাথে, মহাব্বতের সাথে থাপ্পড় দিয়েছে। এমনকি এটা বড় একটা দোয়া। যারা ওলামায়ে কেরাম আছেন তারাই বুঝবেন, সাধারণ মানুষ কোনোভাবে বুঝবেন না। অতএব ওলামায়ে কেরামদেরকে নিয়ে সাধারণ মানুষের মাঝে মন্তব্য করা কোনোভাবেই উচিত নয়। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, এই সমস্ত বিষয় নিয়ে কোনো সমালোচনা না করে অবশ্যই আপনারা আপনার স্থান থেকে চুপ থাকলেই সব থেকে ভালো হবে। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।